আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল এবং অল্প কিছু উপকরণ দিয়ে একটি snacks recipe আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এই snacks আইটেমটি বানিয়ে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। খুবই মজার এবং অল্প উপকরণে তৈরি এই snacks আইটেমটি তৈরি করতে কি কি লাগছে চলুন আমরা দেখে নিই। প্রথমেই এই স্ন্যাক আইটেমটি তৈরি করতে আমি ময়দার একটি ময়ান তৈরি করে নিব। এই ময়ানটা আমরা নর্মালি পরোটা যেভাবে তৈরি করি সেই সেই উপকরণই আমরা তৈরি করে নিব। আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপের মতন moida, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচের মতন চিনি এবং কিছুটা খাবার সয়াবিন তেল। এখন আমি খুব ভালো করে এটাকে মেখে রাখবো। অল্প অল্প পানি এটার সাথে অ্যাড করব এবং আমি এটাকে খুব ভালো করে ময়ান করে নেব। আমরা পরোটার যে ময়ানটা তৈরি করে থাকি সেই রকম করেই একটু শক্ত করে আমি এই ময়ানটা তৈরি করে নেব। আমি একবারে পানি অ্যাড করব না, আমি অল্প অল্প করে পানি অ্যাড করব এবং ময়দাটা মাখা শুরু করব। আমি অল্প অল্প করে পানি এতে অ্যাড করছি এবং খুব ভালো করে এটাকে মিশ্রণটাকে আমি তৈরি করে নিচ্ছি। এটা একটা কাইয়ের মতন হবে, আমরা পরোটার যেই কাইটা তৈরি করি সেরকম করে তৈরি করে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে আমি বাকি কাজে চলে যাব। এখন আমি খুব ভালো করে এটাকে মসৃণ করে একটা ময়ান তৈরি করে নিচ্ছি। পরোটার যে ময়ান হয় সেরকম করে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি এবং খুব মসৃণ করে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু আমার হাতে সময় কম, আপনারা চাইলে এটা পনেরো থেকে বিশ মিনিট আগে বানিয়ে আপনারা রেখে দিতে পারেন। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে আমি বাকি কাজে চলে যাব। অন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি কিছুটা সেদ্ধ আলু। আমি এটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি আলুটাকে। আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দলা না থাকে। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিব চাট মশলা। আপনারা চাইলে চাট মশলার বদলে এখানে একটু ধনিয়া জিরার গুঁড়ো এগুলো অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাছে চাট মশলা ছিল তাই আমি এখানে চাট মশলাটা অ্যাড করেছি। এটা খাবারে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমি একটু স্বাদ মতো লবণ এখানে দিয়ে নিচ্ছি।
তারপর আমি এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। যেহেতু আমার কাছে ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, আপনারা চাইলে ফ্রেশ ধনিয়া পাতা দিতে পারেন অথবা এটা স্কিপ করতে পারেন। তো আমি এখন সবগুলো উপকরণ একসাথে আলুটার সাথে খুব ভালো করে মিক্স করে একটা পুর তৈরি করে নিব। ধনিয়া পাতা, চাট মশলা, এই উপাদানগুলো এই খাবারটাকে ফ্লেভারটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে। তো এখন আমি এটাকে খুব ভালো করে মশলাগুলোর সাথে আলুটাকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। আমি যে ময়দার ময়ানটা তৈরি করে রেখেছিলাম তা থেকে কিছুটা moida নিয়ে আমি এখন একটি পুরু করে, খুব বেশি পাতলা নয়, একটু ভারী করে আমি একটা রুটির মতন বেলে নিচ্ছি। একটু বড় করে রুটিটা বানিয়ে আমি আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম এটা আমি পুরো রুটিতে এভাবে ছড়িয়ে আমি এটা পুরোটা স্প্রেড করে দিব। পুরোটা রুটির মধ্যে আমি আলুর এই পুরটা ছড়িয়ে দিব। এরপর আমি একটি ছুরি দিয়ে এটাকে কেটে নিব। আপনারা একটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এটা কিভাবে তৈরি করেছি। জাস্ট একটা পার্ট আমি এভাবে কেটে নিয়ে রোল করে নিয়েছি। এভাবে রোল করে নেওয়ার পর জাস্ট হাত দিয়ে একটু চেপে দিলেই আপনারা এভাবে আলু পকেট রোল তৈরি করে নিতে পারবেন। আপনারা একটু খেয়াল করলে একটু বুঝতে পারবেন আমি এটা কীভাবে করেছি। জাস্ট রোল করে নিয়ে আমি এভাবে একটু হাত দিয়ে চেপে নিয়েছি। তো এভাবে একে একে আমি সবগুলো আলুর পকেট রোল তৈরি করে নিচ্ছি। তো আমি এভাবে বাকিগুলো তৈরি করে নিয়ে আমি ভাজার জন্য চলে যাব। আমার এরকম আরও অন্য অন্যান্য ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করবেন আশা করছি। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিয়ে আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করলে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। তো আমি এভাবে একে একে সবগুলো আলুর পকেট রোল তৈরি করে নিলাম। এখন আমি এগুলো ভাজার জন্য চলে যাব। তো আমি এখানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসার পরে আমি একে একে সবগুলো পকেট রোল ভাজা শুরু করব। তো আমি এখানে সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমার আলুর পকেট রোল তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এগুলো অনেকগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন ভাজা ছাড়া। চাইলে আপনারা একটা গেস্ট আসলে খুব তাড়াতাড়ি এটাকে ভেজে আপনারা গেস্টদের সামনে সার্ভ করতে পারেন, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা এটা দিয়ে দিতে পারেন। বাচ্চাদের জন্য আপনারা এই পকেট রোলটা তৈরি করলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। যেহেতু আমার বাচ্চারা মোটামুটি ঝাল খেতে পারে, তাই আমাদের অনুযায়ী আমি এখানে ঝালটা ইউজ করেছি। আপনারা বাচ্চাদের জন্য হলে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলেই হবে।
এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায় এমন একটি recipe আপনাদের জন্য আজকে রইল। আর আমার বাচ্চারা এই খাবারটা খুব বেশি পছন্দ করেছে আর আমাদের কাছেও বেশ ভালো লেগেছে। আমি আশা করব আপনারা এই এই ভিডিওটি দেখে এই recipe টি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভীষণ crispy এবং ভীষণ স্পাইসি মজার একটি snacks আপনারা এটা এভাবে তৈরি করে নিতে পারেন। আমি চেষ্টা করব আমার চ্যানেলে এ ধরনের সহজ এবং অল্প উপাদানে তৈরি recipe আপনাদের সাথে নিয়মিত শেয়ার করার জন্য। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কিছুটা ভাজা হয়ে গেলে আমি একটু এপাশ ওপাশ করে দুপাশ সুন্দর করে ব্রাউন করে আমি ভেজে নেব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।